কিছু জবা রেয়ার রেগুলার দেখাবো আমার ছাদ বাগান থেকে। আইডি সাকুরাস রোম্যান্টিক রেথ, এটা একটা রেয়ার ভ্যারাইটির জবা এবং এটা আছে সিন্ডার মিডিয়াতে। আমি এখন সিন্ডার মিডিয়াতেই ট্রপিক্যাল জবা করছি, সেটা রেয়ার হোক রেগুলার হোক। আর ইচ্ছা আছে গরমকালে দেশি ভ্যারাইটিগুলো সিন্ডার মিডিয়াতে করব। খুব ভালো একটা ভ্যারাইটি এবং এটা কিন্তু রেয়ারের মধ্যেই পড়ে। আইডি সাকুরাস রোম্যান্টিক রেথ। এরপর যেটা দেখাবো সেটা এক রেগুলার ভ্যারাইটি এবং ভালো সিট পট ধরে। সেটা এইটা হচ্ছে আইডি ইউটিএস, পুষ্পা সুরেশ ম্যামের একটা সৃষ্টি, ওনার হাজব্যান্ডের নামে ইউটি সুরেশ, আইডি ইউটিএস। এর কিন্তু ক্রস পলিনেশন করলে পট প্যারেন্ট হিসেবে অত্যন্ত ভালো। আপনারা যদি এর ক্রস পলিনেশন করতে চান আপনারা করতে পারেন, খুব ভালো সিট পট দাঁড়ায়। আমার একটা সিট পট দাঁড়িয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সিট পটটা কোনো না কোনোভাবে ধাক্কা লেগে পড়ে যায়। যাই হোক, বাগান থাকলে সমস্যা হবেই, সেই সমস্যা ধরে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। এটা একটা ছোট্ট, কি বলবো, 5 ইঞ্চি কি 4 ইঞ্চির একটা প্লাস্টিক পটে আছে গাছটা। ড্রেনেজ সিস্টেমটা মেন, ড্রেনেজ সিস্টেম যদি ঠিক থাকে তাহলে গাছ কিন্তু ভালো থাকবে। আর এরপর দেখাবো একটা American variety, American variety ID Galia Castillo. এটা আজকে ফুটেছে, আর এটা ছিল গতকালের ফোঁটা, এটা ছিল গতকালের ফোঁটা, আর এটা আজকে হয়েছে। আইডি গেলিয়া ক্যাসিলো, এটা আমেরিকান ভ্যারাইটি। এটা কিন্তু নতুন বাগানিরা খুব সহজেই করতে পারবেন। যারা নতুন ট্রপিক্যাল জবা করছেন বা করবেন ভাবছেন, এই আইডিটা দিয়ে করুন, খুব ভালো একটা ভালো মানের গাছ। এটা করলে আপনাদের অনেক কনফিডেন্সও আসবে। এবং আমিও যে খুব বিশাল বড় বাগানি তা নয়, আমি কিন্তু সহজ সহজ গাছগুলো করতেই অপেক্ষাকৃত বেশি ভালোবাসি। আর আমার খুব পছন্দের গাছের মধ্যে ইউটিএস খুব রয়েছে, কারণ ইউটিএস খুব রং পাল্টায়, খুব ভালো গাছ ইউটিএস। ইউটিএস দুর্দান্ত, মোটামুটি বছরে 4 থেকে 5 রকম কালার আসে। ম্যাচিওর গাছ অবশ্যই, যে গাছ ম্যাচিওর হয়নি সে গাছে কিন্তু নয়। এখানে আমার সব গাছগুলো রাখা আছে, নিচেও রয়েছে। এই টেম্পারেচার আপ ডাউনে পাতা ঝরার খুব সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, লাইভটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেল যারা যারা দেখছেন, দেখে আশা করি আপনাদের উপকার হচ্ছে, এবং আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলকে আরও চারিদিকে ছড়িয়ে দিন বিভিন্ন জবা প্রেমী মানুষদের মধ্যে, যাতে যারা ট্রপিক্যাল জবা করতে ভয় পায় বা জবা গাছ করতে ভয় পায়, তারা যেন আমাদের ভিডিও দেখে অ্যাটলিস্ট জবা গাছ করার উৎসাহ পায়, জবা গাছ করার অনুপ্রেরণা পায় এবং আমরা Dream Hobby Kolkata সেই সমস্ত মানুষদের কাছ থেকে অনেক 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 যাতে ভালোবাসা পাই, কারণ ভালোবাসাটাই এখন সবথেকে বড় জিনিস। আমরা মানুষের ভালোবাসা চাই এবং আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন, Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে থাকুন। আমরা এরকম অনেক ভালো ভালো জিনিস, ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো এবং আমরা চেষ্টা করি লং ভিডিও হোক বা শর্ট ভিডিও হোক বা কমিউনিটিতে পোস্ট হোক, আমরা ভালো ভালো জিনিস আপনাদের সামনে তুলে ধরি এবং ভবিষ্যতেও আমরা তাই করব। তো বন্ধুরা, এই ছোট্ট লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।